Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন রান্নার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, শুধু শর্ট ভিডিওই শেয়ার করি। তো অনেক দিন পর আবার রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে বন্ধুরা বাবা কিনে এনেছিল খাসির মাংস। আর সত্যি কথা বলতে মাংসটা মানে দেখলেই আমার কেমন হয়, আমি একদমই পছন্দ করি না, কিন্তু রেসিপি করে তো সারতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো দেখো, প্রথমে মাংসটা আমার ভাই ধুয়ে নিচ্ছে। তো আমি আর আমার মা খাসির মাংস খাই না, আর আমার ভাই আর বাবা খায়, সেই জন্য ওকে দিয়েই আমি ধোয়াচ্ছি। অন্যদিন মা ধোয়, আজকে ওই ধুচ্ছে। তো ভাই কিন্তু মাংসটা ধুয়ে রেখে দিয়েছিল, তো জলটা ঝরে গেছে। এরপর মা একটা গামলিতে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবে প্রায় 10 মিনিট মতন। তো প্রথমে লবণ দিয়ে দিল, তারপর হলুদ দিয়ে দিল, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিল সর্ষের তেল। তো আজকে মাংসটায় কিন্তু বেশিরভাগ চর্বি আছে, কারণ আমার ভাই খুব ভালোবাসে চর্বি খেতে, সেই জন্য বাবা একটু বেশি করেই নিয়েছিল। চলো 10 মিনিট ঢাকা দেওয়া থাক। চলো ততক্ষণে আলুগুলো ভেজে নেওয়া যাক। এরপর মা কড়াতে সর্ষের তেল দিয়ে দিল আলুগুলো ভাজার জন্য। আর খাসির মাংস হলেই কিন্তু আমাদের বাড়িতে মুরগির মাংসও হয়, কারণ আমি আর আমার মা খাই না, সেই জন্য দুরকম মাংসই রান্না হবে। সেই জন্য কিন্তু আলুগুলো মা একসঙ্গেই ভেজে নিচ্ছে, আর আলাদা করে ভাজলো না। এটা কিন্তু দুরকম তরকারির জন্যই আলুগুলো কাটা হয়েছে। এরপর আলুতে লবণ মা দিয়ে দিল, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মা থালায় তুলে নিচ্ছে। চলো এবার রান্নাটা শুরু করতে হবে। এরপর মা কড়াতে দিয়ে দিয়েছে সর্ষের তেল। তো তেলটা গরম হোক। আর অনেক দিন ধরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, সেই জন্য মা একদমই বাইরে রান্না করতে পারছিল না। আজকে একটু রোদের দেখা মিলেছে, তাই বাইরে রান্নাটা করছে, না হলে তো ভালো করে ঘরে দেখাই যায় না। এরপর মা একটা তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিল ফোড়নে। তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছে। এরপর দিয়ে দিল রসুন বাটা। রসুন বাটাটা এই পেঁয়াজ দেওয়ার পরেই দিতে হবে, তাহলে রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না।
রসুন দেওয়ার পর ভালো করে কিন্তু পেঁয়াজের সাথে মা ভালো করে ভেজে নিয়েছে। এরপর দিয়ে দিল 4টে চেরা কাঁচা লঙ্কা আর 4-5 টুকরো মতন টমেটো। টমেটো তোমরা নাও দিতে পারো, কিন্তু টমেটোটা কিন্তু দিলে কালারটা ভালো আসে। এরপর দিয়ে দিল আদা বাটা। সব মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। আর সব শেষে দিয়ে দিল জিরে বাটা। তোমরা জিরে গুঁড়োও দিতে পারো, আমরা বাটা মশলা খাই সেই জন্য সব তরকারিতে বাটা মশলাই দিই। তো 10 মিনিট কিন্তু মাংসটা ঢাকা দিয়ে রাখা ছিল। এরপর কিন্তু মা মাংসগুলো দিয়ে দিল। দেওয়ার পর কিন্তু মশলাগুলোর সাথে খুব ভালো করে কষাতে হবে। আর মা কিন্তু অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টারও বেশি অনেকক্ষণ ধরে কষাতে হবে। তো মাংস এই যে চর্বিগুলো আছে এর থেকে কিন্তু প্রচুর তেল বেরোবে। অনেকক্ষণ ধরে কিন্তু মা কষাচ্ছে মাংসটা। তো এতক্ষণ কিন্তু ফোন ধরে রাখা আমার হাতে সম্ভব না, সেই জন্য কিন্তু আবার তোমাদের সাথে পরে দেখাবো। দেখো কিছুক্ষণ ছেড়ে ছেড়ে দেখাচ্ছি, মানে হাত তো ব্যথা হয়ে যাওয়ার মতন। এই দেখো অল্প অল্প করে কিন্তু তেল ছাড়ছে, তেল বার হওয়া শুরু হয়েছে। এরপর মা আলুটা দিয়ে দিল, যে আলুটা ভেজে রেখেছিল। আলুটা দেওয়ার পরও কিন্তু মাংসটা একটু কষিয়ে নিতে হবে, তারপর মা জল ঢেলে দেবে, কারণ অনেকক্ষণ ধরেই মাংসটা কষিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কত তেল উঠেছে। তো এরপর মা জল দিয়ে দিল। আর ঝোল কিন্তু বেশি হবে না, মানে অতিরিক্ত হবে না, আবার খুব কম হবে না। ঝোল ফুটে উঠেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু গরম মশলা দেওয়ার পালা। তো এই যে গরম মশলা বেটে রেখেছিলাম সেটাই মা দিয়ে দিল। আবার বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই অল্পই দিয়েছিল। তো তরকারিটা কিন্তু একদম রেডি। চলো এরপর মা নামিয়ে নিই।
এই যে নামিয়ে নেওয়ার পর তেলটা ওপরে কেমন জমেছে দেখো, মানে এই তেলটা যদি ঢেলে নেওয়া যায় বাটিতে এক বাটি হবে। তো মানে এই রান্নাটাই তেল একদম ব্যবহার না করাই ভালো ছিল, কারণ যেহেতু অনেকটা চর্বি ছিল সেই জন্য কিন্তু তেল না দিলেই মানে একদম সামান্য দিলে ভালো হতো, কারণ প্রচুর পরিমাণে তেল উঠেছে। তবে শুনেছি খাসির মাংস নাকি এরকম তেল তেল হলে তরকারিটা বেশ ভালো লাগে ঝাল ঝালের করলে। আমি তো খাই না, শুধু ভিডিওটা করছি বলে সেই জন্য, আমার তো কেমন এমনি ভালো লাগে না, কিন্তু তরকারিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে দেখো। পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। আমি তো খাই না, তাহলে অবশ্যই বলতাম, তবে দেখেই মনে হচ্ছে ভালোই হবে। চলো টাটা।